আরেকটা নতুন চাল শুরু করেছে, নির্বাচনী চাল। সেটা কি? সেটা হচ্ছে উনি বাঙালি যারা বাইরে কাজ করেন তাদের জন্য নাকি উনি খুব দুশ্চিন্তা করছে, তাদের ভালো মন্দ নিয়ে খুব চিন্তা করে তিনি এবার এখানটায় মিছিল করবেন এবং সেই মিছিলটা এই বিধানসভা নির্বাচনের আগেই তিনি সেই মিছিল করতে চাইছেন। আমার প্রশ্ন হচ্ছে যে এই পরিযায়ী শ্রমিক এই বাংলায় কতজন আছে, বাংলার পশ্চিমবঙ্গ সরকারের কথা বলতে হবে। এই পরিযায়ী শ্রমিকের দৌলতে পশ্চিমবঙ্গ সরকার বছরে কত টাকা রোজগার করে তার ব্যাখ্যা দিতে হবে। আজকে বাংলার যে অর্থনীতি, সেই অর্থনীতির একটা বিরাট অংশ শুধুমাত্র পরিযায়ী শ্রমিকদের দৌলতে। আজকে অবাক হয়ে যাবেন, কেরলে এত শ্রমিক বাইরে থাকে বিদেশে, তাদের পাঠানো টাকায় কেরল রাজ্যের যত রোজগার তার 70 ভাগ পুষিয়ে যায় বাইরের দেশে পাঠানো সেই কেরলের শ্রমিকদের অর্থনীতি। সেরকম পশ্চিমবঙ্গেও আমাদের যত রোজগার এই পরিযায়ী শ্রমিকদের অর্থ প্রেরণের মধ্যে দিয়ে পাওয়া যায় তার খবর আমরা জানি না। কারণ কি জানেন? আমি তার জন্য বহুদিন ধরে দাবি করছি, পশ্চিমবঙ্গ সরকার একটা পরিযায়ী শ্রমিকদের জন্য একটা আলাদা মন্ত্রক খুলুক। সেই মন্ত্রকের নাম হোক মিনিস্ট্রি অফ মাইগ্রেটরি লেবার। আমি গতকালও রাষ্ট্রপতিকে চিঠি করেছি যে এই সমস্ত পরিযায়ী শ্রমিকদের বিষয়ে ভাবনা চিন্তা করা উচিত। কিন্তু এই পরিযায়ী শ্রমিক নিয়ে বাংলায় ভোটের রাজনীতি শুরু হয়ে গেল। এতদিন দিদির মনে থাকলো না পরিযায়ী শ্রমিকের কথা। এই কোভিডের সময় জানেন, করোনা এক্সপ্রেস বলে এ বাংলায় ট্রেন ঢুকতে দেওয়া হয়নি, সেই ট্রেনে কিন্তু পরিযায়ী শ্রমিকরা আসছিল। তুমি মামাটি মানুষের সরকার বলে দাবি করো, আর বাংলার পরিযায়ী শ্রমিকরা বাইরে থেকে যখন আসছে, ট্রেন অবস্থান করবো, ট্রেন দাও। 50টা প্রথমে ট্রেন দেওয়া হয়েছিল এবং কেরল থেকে প্রথম যে ট্রেনটা বাংলায় নিয়ে আসার কথা ছিল, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার বিরোধিতা করলো। কি বললো? করোনা এক্সপ্রেস আমি ঢুকতে দেবো না, পরিযায়ী শ্রমিকদের করোনা হয়েছে এই অপবাদে আপনি তাদেরকে বাংলায় ঢুকতে দিলেন না। সেই বাংলার মুখ্যমন্ত্রী আজ পরিযায়ী শ্রমিকদের জন্য আপনার কুমিরের অশ্রু বার হচ্ছে, তাই তো? কারণ ভোট এসছে, মোদিজি আসবে ভোট করতে, বলবে বাংলাদেশি কোথায় ধরো আর মারো। আর দিদি বলবে আমি কেন আছি, আমি কি করতে আছি, যত বাঙালি সব তোমরা আমার কাছে এসো, আমার জন্য ভোট করো। এই তো গল্প। এখন আপনার চোখ দিয়ে কুমিরের অশ্রু ঝরছে, কুমিরের কান্না হচ্ছে পরিযায়ীদের জন্য, তাই তো? ভোট বড় বালাই দিদি, দিদি আর মোদির কাছে ভোট বড় বালাই।